ফালতু কিছু ছেলে আছে এই গাদ্দার কলিজা তো পাথর যে হুজুর তোমার বাফেও যদি বলে আমি আমারটা করব তো তোমার মতো ফালতু লোক আসতে বলছে কে বেটা কলিজা শক্ত বানায়ও না নাবাফ এমন পাশান হয়ে না যে পাশান দিলে কিছুই ঢোকে না এটা লানত ওই জীবন অভিশপ্ত জীবন যে কলিজার মধ্যে কখনোই আল্লাহর কথা ঢোকে না এমন শক্ত হয়ে না বাফ আল্লাহ নবী সাল্ল আলী সাল্লাম বলছেন কিছু নাফরমানের দিল এমন হয় শেষ পর্যন্ত কালকুজে মির দান অর্থ হলো উল্টানো কলসির মতো মানে মানে উল্টানো কলসির মতো মনে করেন এই বোতলটাই এইভাবে যদি উল্টায় রাখে নবীজি বলছেন এরকম উল্টানো কলসির মতো দিল হয়ে যায় এবং ওই কলসির উল্টা পিঠে আল কাত্রা মাখানো তাহলে আল কাত্রা মাখায় দিছে এখন এক ফুটা পানি এখানে আর জমবে না তাহলে এই উল্টাটার মধ্যে যদি আটলান্টিক মহাসাগরের পানিও ঢালে তারপর তো এই গ্লাস এই জগ এই বালতি আর পুরবে না কেন পানি নাই এ কারণে উল্টানোর আবার আল কাত্রা যে একটু যে সামান্য লাগবে এটাও না আল কাত্রা মাইখা দেওয়ার কারণে সাথে সাথে পড়ে যায় পানি আল্লাহ নবী সাল্লাম বলেন কিছু মানুষের দিল এমন উল্টানো কলসির মতো আল কাত্রা মিশ্রিত ফলে নাফরমানের অবস্থা এমন হয় কি তখন আর কোনো কোন কাজ তার কাছে কাজ মনে হয় না কোন গুণা আর গুনা মনে হয় না আমি এই জন্য বললাম আগেই বলছি আমি নির্বাচনের প্রার্থী না আমি কোনো ভোটের আশায় আসি না মানুষ এক কুটিও যদি হয় এতে আমার কিচ্ছু আসে যায় না আমি জনপ্রিয়তা দিয়ে কি আমি কি আমার যদি এক কুটি মানুষও চিনে আমার কবর রাজাব মা তো আমি করব কি আমাকে যদি দশ কোটি মানুষও চিনে আপনাদের কারো কবর রাজাব মা তো আপনারা করবেন কি আমার জন সিনেমা হিসেবে আমার আমনে লাফান কিত্ত এই যে তোমরা যারা ছেলেগুলো লাফাইলা কিত্তা লাফাইলা মানুষের চিনে আমারে না তুমি লাফাও কিত্ত তোমারও তো চেনে না তাইলে জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই শ্রোতারও কোনো লাভ নাই এগুলো হচ্ছে দুনিয়ায় যাদের পদ পদবি ক্ষমতা মাতবুরি দরকার তাদের জন্য দরকার আখেরাতের বিবেচনায় পরকালের বিবেচনায় এক পয়সারও কোনো এই কোন আতিহি আতিহমাল কেয়ামাতি ফারদা আল্লাহ বলছে সকলকেই কেয়ামতের দিন মহান আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ফারদান আয় দান

কোটি কোটি মানুষ একজন আরেকজনকে নসব মানে বংশ আত্মীয়তার সম্পর্কের বংশের রক্তের কোনো পরিচয় দিবে না খোদার কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবে না যে ভাই আপনারা কোনো কষ্ট হচ্ছে কিনা দাঁড়াইতে কোনো অসুবিধা হচ্ছে কিনা এটা তো হাসরের মাঠ বোঝে নিত একটু গরম হইব একটু বেশি সহ্য করে ফিরে থাকে এই সমস্ত আপনাকে একটু সান্ত্বনা দিবে বা কিছু বলবে কোদার কসম আল্লাহ বলছে এমনও কেউ হবে না কেউ হবে না ব্যস্ত থাকবে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে প্রত্যেকে বন্ধু শুধু নবী মোহাম্মদ সাল্ল আলী সাল্লাম তিনি ব্যতীত প্রথম সৃষ্টি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত সমস্ত মানুষ ইমানদার কাফের মুশরিক বেইমান নবী আউলিয়া সাহাবা সিদ্দিক সুহাদা সালে অনুগত অবাধ্য এমনকি তাম ফেরেস্তা সব বলতে থাকবে রব্বি সাল্লিব সাল্লিব রব্বি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান তাইলে বন্ধু প্রিয় ভাই আমি একুশ বছর আগে বিশ বছর আগে পনেরো বছর আগে চারজন মানুষের সামনে ওয়াজ করছি জন মানুষ আমি সেদিন এক মাহফিলে গেছি মাহফিলওয়ালায় মাহফিলের মাইকে ঘোষণা দিছে কয় যে হুজুর আমি পাঁচ বছর আগে এই মাঠে আপনি ওয়াজ করছেন আমার হিসাব করা গুণা আছে ঠিক গুণা সত্তর জন মানুষ কাজ দেখছি হাজার হাজার মানুষ এতে হামরি কিচ্ছু আসে দেয় না এটা কোনো কিছুই না লোক হইছে তো লোকইলে লোক হইলে হ্যাঁ লোক হয়েছে আর কি তো এরপরে মনে করেন আমরা বললাম সবাই যে না লোক হয়েছে তো লোক হয়েছে আর কি হ্যাঁ তো এরপরে কী কথা কর না তারপরে কী সে হ্যাঁ তাই লোক হয়েছে আর কি তারপরে কী সে কন মানে এরপরে কী লোক হয়েছে সবার ব্যস্ত ঠিক হয়ে গেছে নাকি তাহলে এইটা দিয়ে করব কি অতএব দুঃস্থ আখেরাতের বিবেচনায় এই জনপ্রিয়তার কোনো মূল্য নেই বরং ইমান আমল সেজদা তাকোয়া গুণামুক্ত জীবন এর মধ্যে আমারও মুক্তি শ্রোতারও মুক্তি সেজদা দিলে আমারও লাভ আপনাদেরও লাভ আল্লাহ তালার এক এক হুকুম মানলে আমারও লাভ আপনাদেরও লাভ একটা একটা গুণা ছেড়ে দিলে আমারও লাভ আপনাদেরও লাভ আমনাই তো কোনো হদিস নাই আর নাই তো কোনো পাত্তা এই জন্য প্রিয় নজয় কিশোর ভাই যুবক ভাই মহব্বত করে আসছো আমি বুঝি কষ্ট করছো তোমরা অনেকক্ষণ অপেক্ষা করে আছো হুজুরগানি দিন কথা বলছেন আমার ওস্তাদি মহতারা আমরা কথা বলছেন আমি দারুল আরকামের ছাত্র আমি আজকেও আসরের আগে আই সেই দারুল আরকাম ঘুমাইছি আসরের নামাজ পড়ছি মাগরিবের আগ পর্যন্ত ছিলাম মাদ্রাসা আসরের পরে ছাত্র ভাইদের সাথে দোয়া করছি তো বলার উদ্দেশ্য হইল আমি যে কথাটা বললাম যে ভাইয়া কলিজা পাথর বানাই না এমন দিল যেন না হয় যে দিলে আর নেক কথা ঢোকে না যেই দিলে আর গুনাকে গুনা মনে হয় তিরিশ বছর ধরে যে মুসলমান আমি প্রায় দিন বলি সুদ খায় আহা এই মুসলমানকে কোনো দিন মনে পড়বে না এটা হারাম আজকে চল্লিশ বছর ধরে যে চাচা বিড়ি সিগারেট খায় ওনার কি কোনোদিন মনে পড়বে না এটা গুণা প্রতিদিন যার ঘরে টেলিভিশনে নাচ গান রঙিন সিনেমা নর্তকের ছবি নাটক সিনেমা চলে আহা এই ঘরওয়ালারা কি কোনোদিনও ভাববে না যে এটা গুণা এক মুসলমানের ঘরের গুণা চলবে টানা চল্লিশ বছর এক মুমেনের ঘরে গুণা চলবে টানা তিরিশ বছর বলো ভাইয়া ইনসাফ করো তিনশো দিনে খোদার এক বছরে একটা বছর পার হয়ে গেল তুমি কোনো দিন ফজরের নামাজ পড়লা না এটা মুসলমান এটা মুসলমান তোমার ইনসাফে বলে তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়তা না কোনো দিনও না কোনো দিনও না কেউ তোমারে জাগাইল না একদিনও কি মনে পড়লো না তোমার একজন আল্লাহ আছে একদিনও মনে পড়ল না তোমার একজন নবী আছে এমন ভোলা আল্লাহকে কেমনে ভুললা এমন ভুলা আল্লাহকে কেমনে ভুললা এমন মালিক কেমনে ভুলে গেল এমন রব কেমনে ভুলে গেল এই জন্য ভাইয়া এটা চিন্তা করো কলিজা যদি উল্টে যায় দিল যদি আল্লাহ উল্টায় দেয় আল্লাহ যদি বলে না ফরমান এই পরিমাণ পাপ করছ নারী ছবি জিনা বেবিচার মদ জুয়া অসভ্যতার নোংরামি অশ্লীলতার বেহায় পনি যা হাইওয়ান কুকুর বিড়াল আর শুকর আর জানোয়ারের মতো খা ঘুমা পেশাব পায়খানা কর নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ কর বেঈমান তবে আমি তো কোনো আর আলো দেখাবো না আমার সেজদা দিতে দেব না আমার আখেরা তার কোনো দিন তোকে দেখাবো না আমার জান্নাত আর দেব না আমি আর কোনো তোকে পঞ্চাশ বছর খা ষাট বছর আমার দুনিয়া খা সত্তর বছর আমার খা যার হুম ইয়া কুলু মাত্তাউল আমল আলমন আল্লাহ বলে এই দুনিয়াবাসী নাফরমান বেইমান রে ছেড়ে দে ওরে খাইতে দে ওরে দুনিয়া ভোগ করতে দে ওরে লম্বা লম্বা দুনিয়ার আশা পোষণ করতে দে আমি তারে বুঝায় দেব কবরে আসলে প্রথম ঘন্টায় প্রথম মিনিট

দুনিয়া বাড়াচ্ছ আরো দরকার দুনিয়া ঠিক আছে বাড়াইতে থাকো বাড়াও নারী ছবি সুদ ঘুষ কিস্তি মিথ্যা ওজনে কম দেওয়া হাত তুমুল আল্লাহ বলেন এরই মাঝে একদিন পৌঁছে যাবা কবরস্থানে আর কাল সৌফা আলামুন আর কবরস্থানে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেবো

তিনশো পঁয়ষট্টি দিন অসংখ্য ছেলে অসংখ্য ছেলে তোমরা বেনামাজি নাফরমান তোমাদের চেহারা দেখলে বুঝা যায় আল্লাহকে সেজদা দেওয়া হায় গাদুমন তুই তো নবী সাল্লা সাল্লামের তেইশ বছরের চোখের পানির দুশ্মন নাফরমান তোমার ভালোবাসা দিয়ে আমি কর্ম কি তোমার ভালোবাসা দিয়ে আমি কর্ম কি আমি তো বোটে খারাইছি না তোমার মহব্বত দিয়ে আমি করবোটা কি তুমি আমার মহব্বত দিয়ে করবা কি তুমি তোমার মতো আমি আমার মতো তাহলে আমার ভালোবাসা দিয়ে তুমি করবা কি তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি বলো না বা ইনসাফ করো হয় তুমি আমার দিকে আস তোমার আমারে তোমার দিকে নেওয়া তাইলে না ভালোবাসা হবে যার যে যার যের জায়গায় থাইকা ভালোবাসা কেমন তুমি আমার বক্ত কিসের বক্ত কেমনি কোন যুক্তিতে আপনার হুজুর আপনার চুল একরকম আমার চুল আরেক রকম আপনার চলা একরকম আমার চলা আরেক রকম এটা ধরনের মহব্বত বাবা ইনসাফ করেন করেন রহম নিজের উপরে দয়া করেন ছেলেরা বাফ দয়া করেন এমন মালিক কেমনে ভুলে গেলে একটা সেজদা দেওয়া নাই আজকের দিনে দয়া করে আমি অনুরোধ করি তোমরা চলে যাও সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই এই হাইওয়ান মানুষরূপী পশু তুমি চলে যাও যাও বাবা চলে যাও তোমার মতো নাফরমান না শুনলেও চলবে যা হবে এটা তুই বেটা আল্লাহর দুঃশ্মন বেটা যে কপালে সেজদা নাই যে কপাল আল্লাহর সামনে নয় না যে কপাল সেজদা দেয় না তার চাইতে বড় গাদ্দার তার চাইতে বড় গাদ্দার তার চাইতে বড় গাদ্দার আসমানের নিচে নাই। তোমার চাইতে নিকৃষ্ট আর তুমি আমার কথা রাগ করবা তো তুমি রাগ করলে কুত্তারে জিগাইও কুত্তা একটা কুত্তারে জিগাইসবে না মাঝি সেজদা যারা দিলা না একটা কুত্তারে জিগাইও যে কুত্তা তুই সেজদা দিলি না কেন তুই নামাজ পড়লি না কেন তখন কুকুর বলবে হে নাফর আমারে আল্লাহ সেজদা দিতে বলে নাই আমার উপরে নামাজ ফরজ নাই আমারে আল্লাহ নামাজের যোগ্যতাই দেয় নাই আমার মধ্যে সেজদার কোনো অনুমতিই নাই আমারে সেজদা দিতে আল্লাহ আদেশ করে নাই এই জন্য আমি কুকুর সেজদা দেই নাই কিন্তু তুমি মানুষকে আল্লাহ সেজদা দিতে বলছে এরপরও তুমি সেজদা দাও নাই অতএব তুমি আমি কুত্তার চাইতে নিকৃষ্ট বেটা এই কারণে সেজদা দেয় না তাকে আল্লাহ বলে নাই তোকে বলছে না ফরমান তোকে বলছে তোকে সেজদা দিতে বলছে বিবেক থাকলে ঘরে যাইও না এখন সেজদা দাও এখন দাও এখন নাইলে মনে রাখবা ভাত খাইতে পারবা দুনিয়া চলবে দোস্ত আল্লাহ যেহেতু কাফের বেইমানের ভাত থামায় নাই তোমারও থামাইতো না আল্লাহ যেহেতু দুনিয়া ভাত মাছ চাল ডাল দুনিয়ার অর্থ সম্পদ দুনিয়ার নারী সন্তানাদি বাচ্চা কাচ্চা সার ব্যবসা টাকা রোজগার ভোগ দুনিয়া এটা যেহেতু মুশ্রিক কাফের বেইমান নাস্তিক হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান মুর্তাত আল্লাহদ্রোহী দ্রোহী আল্লাহ মানে না আল্লাহকে স্বীকারও করে না এমন মাফুর মানকো যেহেতু আল্লাহ খাওয়ায় পড়ায় ঘুম পাড়ায় ফসব পায়খানা করায় বউ বাচ্চা দেয় বাথ তরকারি দেয় বিল্ডিং দালান দেয় তো তোমারই দিত না কা তোমারই দিত না বাতে খাওয়া অসুবিধা কি এজন্য দিল যেন মরে না চায় আমি অনুরোধ করলাম একটা যুবক একজন বদলাও একজন আমি তোমার আশায় আসছি আমি সবার আশায় আসি নাই আমি আসছি সেই যুবকের আশায় যে যুবক আল্লার দিকে ফিরবে যে যুবক তার মালিককে চিনবে সে তার রবের গোলা করবে করবো আল্লাহ কোরআনে ডাক দিছে আল্লাহ বলেন হে মানুষ আমার দয়ালু মতো মেহরবান রব চব্বিশ ঘন্টা যে আমি তোমাকে লালন পালন করছি রব কাকে বলে এই যে এখনো বলবো আমি এখানে রব বলা হয় ওই সত্তাকে যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন অস্তিত্বে এনে শেষ পর্যন্ত যিনি তার সৃষ্টির যাবতীয় ভালো মন্দ জেনে বুঝে তার অজানতেই তাকে তিনি ধীরে ধীরে লালন পালন করে পূর্ণতার চূড়ান্ত সীমায় পৌঁছিয়ে দিচ্ছেন তাকে বলে রব আমি জানিবা না জানি আমি বুঝি বা না বুঝি কখন আমার রোদ দরকার কখন আমার বৃষ্টি দরকার কখন আমার আলো দরকার কখন আমার অন্ধকার দরকার কখন আমার দেহের জন্য জীবনের জন্য কি দরকার আমরা অনেকেই জানি না কিছুই জানি না কিন্তু যে সত্তা আমাদের সব কিছু দিয়ে যাচ্ছেন লালন পালন করছেন এই গোটা কায়ে না দিয়ে আমাদেরকে আদর সোহাগ করে লালন পালন করেছেন সেই রব হচ্ছে আল্লাহ আর সেজদা করতে তিনি বলছেন তিনি বলছেন তোমার অস্তিত্ব যার হাতে তোমার বেঁচে থাকা যার হাতে তোমার নিঃশ্বাস যার হাতে তোমার চোখের পলক যার হাতে তোমার হাতের নড়াচড়া যার হাতে তোমার অস্তিত্বের প্রতি সেকেন্ড বেঁচে থাকা যার হাতে এমন মালিক কি বুঝি মানুষের নারাজ করে এমন দয়ালু রব কি বুঝি মানুষ ভুলে রে আব্বা মা গার আল্লাহ বলছে কে তোমাকে ধোকা দিল বিরব বিকাল কেরিন তোমার এমন মেহেরবান দয়ালু রব থেকে আমি আল্লাহ ভুলাই দিল কে তোকে আল্লাহ এটা জানতে চাইছে

আল্লাহ বলে বলো না বান্দা আমি কি তোমার জন্য জমিনটাকে বিছিয়ে দেই নাই আমি কি তোমার জন্য পাহাড়গুলো প্যারেগের মতো জমিনের উপরে স্থাপন করে দেই নাই আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই আমি কি দুই চোখের ঘুম দেই নাই রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি ঢেকে দেই নাই দিনের আলোকিত সূর্যটাকে পৃথিবীতে আমি কি এনে দেই নাই আমি কি দিন বানাই নাই মাথার উপরে সাতটা আসমান বান্দা আমি আল্লাহ কি বানাই নাই আমি কি একটা সূর্য দেই নাই আমি কি চাঁদ এনে দেই নাই আমি কি আসমান থেকে অঝোর ধারায় বৃষ্টি নামাই নাই আমি কি জমিন থেকে তোমার জন্য ফুল ফল ফসল তোমার খাদ্য খাবার রিজিক উৎপন্ন করি নাই এত কিছুর বিনিময়ে বান্দা আমি রব কি একটা সেজদা পাই না